খোকাবাবু জয়
পনেরোশো টাকা দামের জুতা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা যাবে, তিনশো টাকা।
তারপরে এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা ওয়েটলেস জুতা, অনেক চমৎকার, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকার ভিতরে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
কালার
এই দেখতে পাচ্ছেন এখানে আরো দুটো ডিজাইন, এটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। আজকে ধামাকার উপরে ধামাকা দিব ভাই।
ধামাকার উপর ধামাকা দেবেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই এই যে এই যে শীতের এই কেসগুলা, এই যে সেভেন জি এইট জি, অনেক চমৎকার, অনেক সুন্দর একটা রানিং একটা জুতা, এটি কোয়ালিটি সম্পূর্ণ জুতা।
আচ্ছা, কি ধামাকা দেবেন ভাই? হ্যাঁ, হুম, এই ভাই, এটা তো কোয়ালিটি বলে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি এক এক বছর রাফ এবং টাফ ইউজ করবে। এক বছরের ভিতরে যদি কোনো কেউ যদি এটা যদি ফাটাইতে পারে বা ছিটাইতে পারে, তাকে তাকে এক ডজন জুতা ফ্রি দিব।
এক বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ছয় মাস এক বছরের ভিতরে জুতা ফাটাইতে পারে, তারে এক ডজন জুতা ফ্রি।
একদম জুতা মানে ফাটবে না, গ্যারান্টি।
না, পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার টাকার উপরে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আমি কত দিব বলেন ভাই?
আটশো টাকা দিয়ে দেন ভাই।
আরে ভাই আমি তো চাইতেছি চারশো টাকার চেয়ে কমে দিতে।
চারশো টাকা থেকে কমে ভাই।
হ্যাঁ ভাই, এত কমে দিব ভাই, পাইকারি দামেতে কম দামে পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
ভাই এত কমে দিচ্ছেন কি ভাই? ভাই হ্যাঁ ভাই, দেবেন না ভাই আপনি,
সারা বাংলাদেশ ভাই পাইকারি মার্কেট গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
চিপ রেট একটি চ্যালেঞ্জিং একটা রেটে সবসময় দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা
এই জন্য লেখা আছে সুলভ মূল্য বিক্রয় একটি নির্যোগ্য
নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান।
রাইট
এই দেখেন ভাই অনেক চমৎকার জুতা, দেখেন সোলটা দেখেন কত চমৎকার, ফিটিংটা দেখেন কত চমৎকার।
ভাই, দেখছেন আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
এগুলো তো ওয়ান আসে ভাই আটশো এক হাজার বারোশো টাকা বিক্রি হয়।
ভাই এক হাজার টাকার উপরে পাইকারি, খুচরা মার্কেটে পনেরোশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখতেছেন ভাই আরেকটা কালার অনেক চমৎকার, এক একটা মাল এক একটা ডিজাইন।
ডিজাইন
এখানে কিন্তু আপনার এক একটা কালারের তিন চারটা করে ডিজাইন আছে ভাই।
তিন চারটা করে
হ্যাঁ, একটা কালারের তিন চারটা করে ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন, সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ।
সাইজ আছে না ভাই? সাইজ আছে।
এই দেখেন ভাই এই কালার, এই যে একটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন এটা আবার আরেকটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন এটা আবার আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
তারপর দেখেন এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন ভাই এটা আবার আরেকটা ডিজাইন।
ডিজাইনই কোন জিনিস ভাই?
ভাই একটা মাল খুলি না করলে বুঝবেন না ভাই, অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার জুতা।
এগুলো তো নতুন শিপমেন্ট ভাই।
এটা নতুন শিপমেন্ট ভাই, একশো কার্টুন মাল আছে স্টকে, আপনি তিরিশ জোড়া কার্টুন।
হ্যাঁ,
যারা মোবাইল হোলসেল করতে চান, যারা কার্টুন কার্টুন নিতে চান, তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে।
হালকা
আর হচ্ছে আপনি আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই আমি দিয়ে দিব মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
পাইকারি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক দেড় বছর ভাই রাত টাপ ইউজ করবে, আমার অনেক চমৎকার জুতা ভাই, ফাটবে না, ফাটলে ভাঙলে ছিঁড়লে আমার।
এগুলো তো ফাটবে না, কোনো কিছু হবে না ভাই,
তারপরে দেখে এই যে দেখতেছেন আরেকটা কালার, এই কালারটারও তিন চারটা তিন চারটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন এই দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, এই দেখতেছেন এই কালারটা, এই যে আরেকটা ডিজাইন।
সম্পূর্ণ আপনার। এই যে দেখেন, আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর দেখতেছেন এই কালারটা, এই যে এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন লাল কালার না ভাই, ওয়াও।
তারপর দেখেন এই যে লাল কালার, এই যে দেখেন লাল কালার আছে, এই একটা খুব চমৎকার ডিজাইন, মাত্র সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তিনশো
এই যে জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো টাকা পাইকারি ভাই।
এগারোশো টাকা পাইকারি, আটশো টাকা দিয়ে দিন ভাই,
হ্যাঁ ভাই আমি কত দিব? আটশো টাকা। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিব, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে দিব, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে।
সাতশো টাকা দিয়ে দিন, সাতশো পঞ্চাশ টাকা কম
অনেক চমৎকার জুতা দেখেন, এগুলা কিন্তু দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেবে।
কত দিচ্ছেন ভাই?
মার্কেটে এগারোশো টাকা হোলসেল, মার্কেটে হোলসেল, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা দেখেন, অনেক চমৎকার জুতা, মাত্র সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কম হবে।
হ্যাঁ,
একটা জুতা খুলে দেখাই, একটা তো খুলে দেখাই, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
খুলে দেখান খুলে দেখান ভাই,
আর ফিতার কোনো ঝামেলা নাই ভাই, এটা ফিতা ছাড়া, ফিতা বান্ধার কোনো ঝামেলা নেই, জাস্ট শর্টকাটে পাওয়ার ভিতরে ঢুকাবে, শর্টকাটে খুলে ফেলতে পারবে।
সারা বাংলাদেশ। এই দেখেন, দেখছেন এটা
এই যে দেখেন এলাস্টিক সিস্টেম,
এটা তো একটা কোয়ালিটি বলবে ভাই, একদম দেখছেন কোয়ালিটি বলবে।
হ্যাঁ কোয়ালিটি ফুল সম্পূর্ণ জুতা, অনেক চমৎকার জুতা, অনেক ফার্স্ট ক্লাস জুতা, মাত্র পেয়ে যাবে এক এগারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হ্যাঁ,
আমার কাছে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
সাতশো পঞ্চাশ টাকা কেউ কমে, তাই দেখেন ডিজাইন কি রে ভাই,
জি, এই দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, ও একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে ডিজাইন হলো তিনটা ভাই, দেখেন তিনটা ডিজাইন, এই দেখেন তিনটা ডিজাইন, এই একটা ডিজাইনের তিনটা কালার, এই একটা ডিজাইনের তিনটা কালার, এই একটা ডিজাইনের তিনটা কালার, এবং এই এই যে কালার, এই যে দুইটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার, তিনটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাবে মাত্র সাতশো টাকায় দিয়ে দিব, মাত্র অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় দিয়ে দিব।
এই আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখেন, তিনটা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার। হুম, এই তিনটা কালার দেখেন, অনলি সাতশো টাকা, হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই ইনশাল্লাহ,
জি, প্রায় পনেরোশো টাকার উপরে বিক্রি করতে পারবে এগুলো ভাই।
পনেরোশো টাকার উপরে।
জি ভাই, মাত্র সাতশো টাকা,
আজকে এই ভিডিওতে শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারদের জন্য পাইকারি ভিডিও।
হুম হুম।
অনেক চমৎকার দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর। এই যে কাপড়ের জুতা ভাই, এগুলো ভাই বাচ্চাদের জুতা, অনেক চমৎকার একটা কালার এটার।
ভাই এগুলো কি বাচ্চাদের নাকি ভাই? ভাই দেখেন এগুলো বাচ্চা।
এই যে এগুলো বাচ্চাদের ছাব্বিশ ত্রিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, পাইকারি মার্কেটে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি পাইকারি দিয়ে দিব, পাইকারি দিয়ে দিব মাত্র চারশো টাকায় দিয়ে দিব পাইকারি ভাই, মাত্র চারশো টাকা পাইকারি দিয়ে দিব।
কত দিচ্ছেন ভাই? মাত্র চারশো টাকা।
অনেক চমৎকার জুতা ভাই, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে ভাই।
ভাই অনেক চমৎকার ভাই,
এই দেখেন, দেখতে পাচ্ছেন একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, তারপরে তারপর দেখা দিচ্ছে এই যে আরেকটা কালার, তারপরে এই যে একটা মডেল দেখেন, একটা মডেল সামনে ইয়া দেওয়া, হ্যাঁ হ্যাঁ সাইজ আছে ছাব্বিশ ত্রিশ একত্রিশ ছত্রিশ।
তিনটা করে। এই আর একটা কালার দেখেন, কালার অনেক অনেক কালার জি ভাই। ভাই এগুলো সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই? এগুলো সাইজ আছে।
এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, দুইটা দুইটা কালার, তারপর দেখেন এই যে একটা কালার, তিনটা কালার, তারপর এটা আবার আরেকটা মডেল, এটা আবার আরেকটা মডেল।
এই যে দেখেন, তিনটা কালার, এই আর তিনটা কালার। এগুলো ভাই? এগুলো এই দেখেন,
এই মডেলটা দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, তারপরে হলো আরেকটা কালার আছে।
এই আর একটা কালার, দুইটা কালার। হুম, দেখছেন কালারগুলো দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই যে একটা কালার, তারপরে আপনি হচ্ছে এই ছাব্বিশ ত্রিশ একত্রিশ ছত্রিশ, এই যে এই মালটার ভিতরেও কালার আছে।
ছাব্বিশ বত্রিশ। হুম,
এই দেখেন এই একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, আরেকটা কালার আছে।
কালারগুলো দুইটা কালার। এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো প্রাইস রাখবো চারশো টাকা রাখবো, চারশো টাকা।
চারশো টাকা।
জি, এটার ভিতরে তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, ছাব্বিশ ত্রিশ, China fitting, China material, China box. যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
এগুলো কি এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই সপ্তাহ কালেকশন খুবই চমৎকার। দেখেন এই যে মালগুলা অনেক সুন্দর ডিজাইন, দেখেন তিনটা কালার।
এই যে
এই দেখেন, এই যে দেখেন সোলটা দেখেন কত চমৎকার, চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু।
তিনটে কালার ভাই, অনেক চমৎকার, অরিজিনাল চায়না
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
দেবেন ইনশাল্লাহ,
মাত্র অনলি চারশো টাকার ভিতরে পেয়ে যাবে, ছাব্বিশ ত্রিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ।
ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা,
তারপর দেখেন এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটার ভিতরেও এরকম ভাবে পেয়ে যাবে, প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবে মাত্র।
প্রচুর পরিমাণ দেখেন কালেকশন, এখানে কালেকশন আছে।
এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এখানে অনেকগুলো মডেল আছে, এগুলা পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মাত্র অনলি চারশো টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব।
এগুলো প্রাইস মাত্র চারশো টাকা প্রাইস দেখেন, দেখ।
অনেক সুন্দর সুন্দর জুতা, এগুলো সব ডিজাইন, কাপড়ের ডিজাইন গুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
দেখেন ডিজাইন দেখেন, দেখছেন আমরা প্রিন্ট করা আছে ভাই।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
কত জোড়া কত জোড়া হইলে দিতে পারবেন ভাই?
অনেক চমৎকার ভাই। ছয় জোড়া মালও যদি চায় আমি ছয় জোড়া মালও তাদেরকে দেখাই দিতে পারবো, হ্যাঁ দেখাই দিতে পারবো।
হ্যাঁ দেখাই পারবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে, রাস্তার সাথে। এই দেখেন ভাই অরিজিনাল চায়না কেজুয়াল ভাই, ভাই ভাই কি বলে এক মাস পরলে বলে ছুটে যায় ভাই, বত্রিশশো টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি ভাই।
এই দেখেন ওই ভাই ভাই ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, ফাটে যাবে। আপনি যাবে বাড়িতে তো ফাটে যাবে ভাই, ফাটে যাবে ভাই।
ভাই ফাটলা আমার ভাই, কি বলে এক মাস পড়তে পারে না বলে বত্রিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
এই
আমি কত দিব পাইকারি বলেন ভাই?
পনেরোশো টাকা দিয়ে দেন ভাই,
পনেরোশো টাকা। আর যান আপনার কথা মোতাবেক আরো একশো টাকা কমে দিয়ে দিলাম, চোদ্দশো টাকা দিয়ে দিলাম, চোদ্দশো টাকা অরিজিনাল কেজুয়াল।
চোদ্দশো টাকা, অর্ধেকের অর্ধেক কম ভাই।
এই দেখেন অরিজিনাল ব্র্যান্ডের কেজুয়াল, এই দেখেন অরিজিনাল ব্র্যান্ডের casual, China original China casual ব্র্যান্ডের কেজুয়াল মাত্র চোদ্দশো টাকা।
এই যে অর্ধেক দেখেন, দেখছেন? হ্যাঁ, এগুলো যাচ্ছে মাত্র চোদ্দশো টাকা দিতে।
জি এই দেখতে পাবেন এগুলো সব পেয়ে যাবে ভাই।
এগুলো এগুলো কত টাকা ভাই? খুচরা কিনতে গেলে কত টাকা ভাই?
খুচরা কিনতে গেলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, আবার যমুনা ফিউচার পার্ক মার্কেটে গেলে, পোলোয়েল মার্কেটে গেলে আট দশ হাজার টাকা বিক্রি হয় এক জোড়া জুতা।
যে যার কাছ থেকে ফোন নেবে আট দশ হাজার টাকা নয়, সেম কোয়ালিটি আপনি পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা।
এগুলো মাত্র চোদ্দশো টাকা হোলসেল।
আচ্ছা
এই যে জুতাগুলো এটা পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, এটা দিয়ে দেবো তিনশো পঞ্চাশ টাকা, মার্কেটে ছশো পঞ্চাশ, আমার কাছে তিনশো পঞ্চাশ, মার্কেটে মার্কেটে ছয়শো, আমার কাছে তিনশো পঞ্চাশ।
ভাই, যারা নতুন ভাই, যারা নতুন উদ্যোক্তা ভাই, তবে ভাই যারা নতুন উদ্যোক্তা সর্বনিম্ন কত টাকা হইলে জুতার ব্যবসাটা করতে পারবে ভাই?
জি ভাই, জি ভাই জুতার ব্যবসায় ইনভেস্ট লাগে একটু বেশি।
ইনভেস্ট লাগে।
জি জি এই দেখতে পাচ্ছেন এই যে জুতাটা আমার পেয়ে যাবে মাত্র চারশো টাকার ভিতরে।
আচ্ছা, অনলি চারশো টাকা লাগে।
এই যে একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
ডিজাইন দেখেন
তারপর দেখা যাচ্ছে এটা চারশো টাকার ভিতরে পেয়ে যাবে।
কালারগুলো করে ভাই, সবই ভাই পুরো বাইরে বাইরে দেখছেন একদম।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো আছে, এই সব সব চারশো টাকা। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুতা ভাই, এটা এটা পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই হ্যাঁ,
এই জি ভাই, এই যে আরেকটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
তারপরে দেখেন ভাই এই যে এদিকে লেডিস অনেক সুন্দর সুন্দর লেডিস বাচ্চা মহিলাদের জুতা আছে। এই যে জুতাটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আমি দিয়ে দিব মাত্র মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব ভাই পাইকারি, মাত্র পাঁচশো টাকা একটা ডিজাইন।
এই যে এক মাত্র পাঁচশো টাকা।
এই যে একটা ডিজাইন, জি ইনশাল্লাহ ভাই এই রেটে রাখবো, মাত্র পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে।
ভাই যে রেট বলছেন এই রেটে রাখেন কিন্তু ভাই, রেট আবার বাড়বে না, কমবে না।
এই যে অনেক সুন্দর একটা পাম্পি ভাই, এই পাম্পিটা মার্কেটে আটশো টাকার উপরে পাইকারি, আমি আমার কাছে পাইকারি আসলে চারশো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র চারশো টাকা পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ, চারশো টাকা পাইকারি। হ্যাঁ, এই দেখেন এগুলো এগুলো সব লেডিস জুতো ভাই।
তারপর দেখেন ভাই এখানে অনেকগুলা লেডিস জুতা আছে। তারপরে এই যে দেন কাপড়ের এগুলা মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা, আমার কাছে আসলে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
এই দেখেন
জোড়া প্রতি সাতশো পঞ্চাশ আটশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে এগুলো পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে, একশো টাকা কমাই দিছি।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো টাকা কমাই দিয়েছেন।
এই দেখতে পাইতেছেন এই একটা মাল অনেক সুন্দর ডিজাইন, সোলটা দেখেন কত চমৎকার, মার্কেটে আটশো টাকা পাইকারি, আমার কাছে আসলে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই এই স্টলে কত দেবেন ভাই? ছয়শো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটা পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ। China fitting, China metre, China সবকিছু, এগুলো কিন্তু লোকাল না, এটা কিন্তু অনেক হালকা, অনেক সফট, অনেক কমফোর্টেবল জুতা।
অরিজিনাল বাইরের রাষ্ট্রে তাই তো ভাই? বাইরের দেশ, বাইরের দেশে আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
জি জি এই দেখতে দেখেন অনেক সুন্দর একটা জুতা, সোলটা দেখেন কত চমৎকার। এগুলো পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। তবে এগুলোর ভিতরে কালার আছে ভাই, এই যে দেখেন কালার, অনেক সুন্দর কালার।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল কালার আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো পেয়ে যাবে।
সাইজ আছে না ভাই? এগুলো সাইজ আছে না ভাই?
হ্যাঁ, সাইজ আছে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার।
তিনটা কালার দেখেন,
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারবো।
চৌষট্টি জেলা জেলায়
মার্কেটে চৌষট্টি জেলাতে পারবো, মার্কেটে এক হাজার পঞ্চাশ, আমি রাখবো ছয়শো টাকা এটা পাইকারি।
ছয়শো টাকা।
তারপরে দেখেন আরো ডিজাইন আছে এখানে, দেখেন দেখেন এই যে এই যে কাপড়ের কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, তিনটা কালার।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এই দেখেন এই একটা কালার পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন
অনেক সুন্দর সুন্দর original China fitting, China meter, China সবকিছু, পিছনে বাবুল দেওয়া, দেখেন পিছনে বাবুল দেওয়া, অনেক চমৎকার, অনেক চমৎকার ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বুঝলি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব।
ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখছেন ডাবল দেওয়া হয়। এই অনেক চমৎকার। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোতে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
জি জি বিক্রি করতে পারবে। তারপর এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা জুতা ডিজাইন, এই তিনটা কালার দেখেন, একটা কালার, একটা কালার, তিনটা কালার।
এই যে দেখেন, এই দেখেন তিনটে কালার, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই?
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা অনলাইন সার্ভিস দেওয়ার জন্য আমাদের এই যে শওকত সাহেব আছে, এই যে শওকত সাহেব, উনি অনলাইন সার্ভিস দেওয়া থাকে, ছবি তুলে ছবি এবং ছবি পাঠায়, মানে কোট আর্টিকেল সবকিছু লেখে, খুব ভালো মোবারক মানুষ উনি।
এটা কন্ডিশন, এটা এটা এই যে সমস্যা। আচ্ছা, পাঠাই দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম ভাবে যদি কেউ অনলাইনে চান আমাদের একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে অনলাইন লেখা থাকবে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিন যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে
জি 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 ওই নাম্বারটাতে যোগাযোগ করবেন। এই দেখুন অনেক সুন্দর একটা জুতা, এই জুতাটাও ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
না আসলে গুলিস্তান এসে দোকানে না আসলে কিন্তু ভাই রিসিভ করে নেবেন, তাই তো ভাই?
জি জি রিসিভ করবে, জি জি ইনশাল্লাহ। এই দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে আটশো টাকা, এটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে ভাই
এই জুতাটা পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দেবো, অরিজিনাল চায়না, অনেক চমৎকার জুতা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। সোলটা দেখেন,
তারপরে দেখেন এখানে আরো ডিজাইন আছে, এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতা, মার্কেটে আটশো টাকা পাইকারি, আমার কাছে আসলে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
ডিজাইন ভাই ভাই, এই ছয়শো পঞ্চাশ টাকা
আর যারা এরকম কার্টুন কার্টুন মোবাইল পর্যন্ত হোলসেল করতে চায় তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে।
হালকা।
যারা কার্টুন কার্টুন নিয়ে হোলসেল বিজনেস করতে চান যারা, তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে।
এই যে দেখেন, দেখছেন কার্টুন কার্টুন দিতে পারবেন ভাই ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি দিতে পারবো।
এই দেখেন
এই দেখতে পাইতেছেন ভাই অনেক চমৎকার ভাই, তিনটা কালার ভাই।
তিনটে কালার।
বলেন ভাই কত দিব ভাই?
কত দিচ্ছেন ভাই ভাই?
ভাই বলেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই, জান।
ছয়শো পঞ্চাশ।
এটা সাতশো টাকা বেশি চাচ্ছিলাম, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও জান।
আজকে ভিডিওতে একদম কমাই দিয়েছেন।
হ্যাঁ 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 কমাই দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
এই যে দেখেন
অনেক চমৎকার চমৎকার জুতা ভাই, তিনটা কালার, তিনটা কালার আলাদা আলাদা ভাবে দেখাইছি।
পঞ্চাশ টাকা, অনেক চমৎকার চমৎকার কালেকশন, একদম কোয়ালিটি বলতে দেখছেন। আচ্ছা
পাশাপাশি আসলে একই জায়গার থেকে এই যে দেখতে পাইতেছেন এখানে অনেকগুলা বড়দের কেপস আছে।
দেখেন,
এই যে ভাই মার্কেটে ভাই দশ হাজার টাকা ভাই, এক জোড়া জুতার দাম খুচরা মার্কেটে বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা। কেউ যদি কয় যে ভাই এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাসে বলে সোল বলে ফাইটটা যায়, এই যে জুতা ভাই, এই দেখেন, এই যে ভাই এক বছর ছয় মাস পরবো ফাটবো না, এক বছর পরবো ফাটবো না, দেড় বছর পরবো ফাটবো না, দুই বছর পরবো ফাটবো না, তিন বছর পরবো ফাটবো না।
আসবে না ভাই, ভাই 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 ফাইটে যাবে, ফাইটে যাবে তো ভাই, ফাটবে না। হ্যাঁ, কতদিন দিচ্ছেন গ্যারান্টি? গ্যারান্টি কত?
তিন বছরের ভিতরে যদি সোল ফাটাতে পারে তারা এক ডজন জুতা দিয়ে দেবো।
হ্যাঁ, তিন বছরের মধ্যে।
এগুলো এক জোড়া জুতা বাংলাদেশের টাকা আট থেকে দশ হাজার টাকা খুচরা মার্কেটে।
হ্যাঁ, আচ্ছা,
এই জুতা আমি পাইকারি দিয়ে দিব ভাই বারোশো টাকার চেয়ে কমায় পাইকারি দিয়ে দিব, সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং একটা রেটে চিপ রেট ডিসকাউন্ট শপে সবসময় জুতা পেয়ে যাবে।
বারোশো টাকার থেকেও
এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা।
ইনশাল্লাহ।
চিপ রেট ডিসকাউন্ট শপ এই দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনটা ভাই অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন ভাই। এই ডিজাইনটা মার্কেটে ভাই চোদ্দশো টাকার উপরে পাইকারি ভাই।
এই দেখেন একদম নতুন চোদ্দশো টাকা,
আমি পাইকারি ভাই এক হাজার টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব ভাই।
এক হাজার টাকা তো কমে দেবেন
China fitting, China made, China সবকিছু। এই যে দেখতেছেন ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এই দুটা কালার, এগুলো এক হাজার টাকার ভিতরে পাবে।
সম্পূর্ণ চায়না। এই যে দেখেন, দেখছেন?
এই যে ডিজাইনটা ভাই মার্কেটে ষোলোশো সতেরোশো টাকা পাইকারি ভাই, মার্কেটে সতেরোশো ভাই, ছয় মাসে ভাড়াইতে পারবো না, এক বছরও ভাড়াইতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, ও ছয় মাসে পারবে না। আচ্ছা আচ্ছা, দেখছেন তো কতদিন গেছে ভাই?
এই যে জুতা, এই জুতা দিয়ে দিব মাত্র এগারো টাকা পাইকারি ভাই।
এগারোশো টাকা।
China fitting, China material, China সবকিছু।
আচ্ছা আচ্ছা,
এমন কোন বাংলাদেশের ভিতরে এমন কোন ইম্পোর্টার নাই যে সে এই মালটা ইম্পোর্ট করে এনে ট্যাক্স ভ্যাট দিয়ে চায়না থেকে কিনা এই সেম সোল সেম মাল এগারোশো টাকা পাইকারি বিক্রি করবে। সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, এই জুতা কেউ এগারোশো টাকা বিক্রি করতে পারবে না।
তাহলে আপনি দেখছেন কত?
আমি বিক্রি করবো মাত্র এগারোশো টাকা, মার্কেটে সতেরোশো, এক জোড়া জুতা ছয়শো টাকা কম হওয়া পাইকারি মার্কেটে।
পাইকারি
রানিং মাল, রানিং ডিজাইনের মাল, এগুলো কিন্তু ফিতা পরার কোনো ঝামেলা নাই, খুব ইজিলি ফিতা পড়তে পারবে।
না, একদম
এবং চায়না জুতা সবসময় ভিতরে কিন্তু এই যে দেখেন এই এই কক্সের এই ফোম থাকে, এই দেখেন original China fitting, China made, China সবকিছু।
সব থাকবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
এই জুতা দিয়ে দিব মাত্র এগারোশো টাকা, মার্কেটে সতেরোশো, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
মার্কেটে আছে সতেরোশো, আর আপনি দেখছেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা দিচ্ছেন।
জি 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 মাত্র এগারো টাকা দিতেছি। তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা ভাই, এই যে জুতাটা, এই জুতাটা দিয়ে দিব মার্কেটে চোদ্দশো টাকার উপরে পাইকারি।
এই যে দেখেন
আমি এই জুতাটা দিয়ে দিব মাত্র আটশো টাকার চেয়ে কমে দিয়ে দিব, সাতশো টাকায় দিয়ে দিব পাইকারি।
মাত্র আটশো টাকা দিয়েও কমে দেবেন, সাতশো টাকা দিয়েছেন ভাই।
এই যে দুটা কালার, একটা কালার, একটা কালার, মাত্র সাতশো টাকায় দিয়ে দিব দুটা কালার।
কালার আছে কটা ভাই? সাইজ আছে কটা ভাই?
সাইজ ছিল চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এখানে এই যে এই যে জুতাগুলা, প্রত্যেকটা জুতা মার্কেটে আপনার পাইকারি আছে, মার্কেটে পাইকারি আছে পনেরোশো ষোলোশো এরকম।
একটা দেখছেন? আচ্ছা, এই যে
আমার কাছে আসলে এগুলো এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
এই এগুলো এগুলো লেডিস তাই ভাই?
এগুলো ভাই একটা লেডিস জুতা ভাই, ভাই এগুলো মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা পাইকারি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো আমি পাইকারি দিব কত জানেন ভাই?
কত দিয়েছেন ভাই?
আমি এই জুতাগুলো পাইকারি দিয়ে দিব আপনার ভিডিওর উপলক্ষে অনলি মাত্র ছয়শো টাকা দিয়ে দিব পাইকারি, মাত্র ছয়শো টাকা ভাই, অরিজিনাল চায়না।
মাত্র ছয়শো টাকা। আর এগুলো অন্যান্য সবে অন্যান্য সবে কত নেবে ভাই?
অন্যান্য শপে নয়শো টাকা পাইকারি, আমি দিব মাত্র ছয়শো টাকা পাইকারি।
নয়শো টাকা। আর আপনি দিচ্ছেন ছয়শো ছয়শো টাকা পাইকারি।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইন
এই দেখতেছেন, স্ক্রিনশটে যোগাযোগ করেন, screenshot hundred percent China fitting, China materials, China সবকিছু।
এই যে দেখেন hundred percent China. আচ্ছা আচ্ছা, চায়না হ্যাঁ ভাই, হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
সেই জরিমানাই দেবেন
এবং অনেক সুন্দর জুতা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লেডিস কেটস, অনেক চমৎকার একটা স্নিকার্স লেডিস, মাত্র ছয়শো টাকার ভিতরে চিপ রেট ডিসকাউন্ট সবে পেয়ে যাবে।
এগুলো প্রাইস
চিপ রেট ডিসকাউন্ট সব এমনিতে এমনিতে চিপ সেবামূলক প্রতিষ্ঠান না।
পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা
আসেন, এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, মার্কেটে তেরোশো টাকা, মার্কেটে তেরোশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সোলটা দেখেন কত চমৎকার সোল। আর এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব পাইকারি, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব পাইকারি।
অনলি ছয়শো পঞ্চাশ। কালার ডিজাইন আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালার আছে, ডিজাইন আছে, এটার ভিতরে কালার ডিজাইন পেয়ে যাবে, আরো ডিজাইন আছে।
কালার আছে না ভাই? সবই আছে।
বললে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিব।
এই যে ভাই একটা ভাই জর্ডান ফোর, জর্ডান ফোর মার্কেটে একুশশো টাকা পাইকারি।
জর্ডান ফোর ভাই। আচ্ছা আচ্ছা, আর আপনি
জর্ডান ফোর এর উপরে একুশশো টাকা মার্কেটে পাইকারি। জর্ডান ফোর আমি রাখবো এক হাজার টাকা কম রাখবো পাইকারি, এক হাজার টাকা কম রাখবো, এগারোশো টাকা রাখবো।
এক হাজার টাকা থেকেও কমে,
মার্কেটে একুশশো, আমি রাখবো এক এগারোশো, মানে ইয়া কম রাখবো, এক হাজার টাকা কম রাখবো।
এগারোশো, এক হাজার টাকা কম রাখবেন।
জর্ডান ফোর অনেক সুন্দর, অনেক হালকা এবং ভিয়েতনামের
ভিয়েতনামের। এই যে দেখেন, এগুলো এগুলো কি জুতো ভাই?
ভাই। এই যে জুতাটা ভাই,
হ্যাঁ এই যে দেখেন
ভাই পনেরোশো টাকা দামের জুতা মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, অফার অফার, পনেরোশো টাকা দামের জুতা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট হবে।
এই জুতা দিচ্ছেন মাত্র মাত্র তিনশো।
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, এটা কিন্তু ওয়েটলেস জুতা এবং চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, অনেক হালকা ভাই, মনে হয় বাতাস ভাই।
অনেক হালকা। হ্যাঁ এই দেখেন
ধরুন তো ভাই, ভাই এটা কি মনে হয় না বাতাস ভাই?
বাতাস না ভাই, হালকা আছে ভাই, হালকা আছে।
একশো একশো বিশ গ্রাম ওয়েটলেস।
ভাই ওয়েটলেস না ভাই? ভাই আপনি কোন তো জুতাকে ওয়েটলেস জুতা না ভাই?
দেখেন
আপনার ধরুন তো জুতাটা কি ওয়েটলেস জুতা না ভাই?
হ্যাঁ ভাই, দেন দেন দেন, হালকা আছে ভাই,
আমি কি মিথ্যা কথা বলছি ভাই? মিথ্যা কথা বলছি ভাই?
মুরব্বী।
ধরুন তো এই জুতাটা কি ওয়েটলেস না?
মুরব্বি মুরব্বি। এই যে দেখেন
মনে হয় না যে এটা ওজন আছে, মনে হয় বাতাস।
বাতাস
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। যারা দূর থেকে দেখে আবার যে মোল্লা চাপা ছাড়ে, আমি বলবো আপনার না জানেন না বুঝছে কথাটা বলা এটা আরো বড় ধরনের মিথ্যা।
মিথ্যা, রাইট,
সরাসরি আসেন, আইসা দেখেন যে এই লোক কি মিথ্যা কথা বলছে না সত্য কথা বলতেছে।
সত্য কথা বলতেছে, রাইট।
এই প্রতিষ্ঠান একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমি এই জুতার উপরে আরো বিশ পিসের আজকে ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, আরো একশো আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো।
তাহলে কত দিচ্ছেন ভাই? তিনশো টাকা।
এই জুতাটা যে কোনো দোকানদার এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে খুচরা।
যে কোনো দোকানে পারবে তো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এক জোড়া বিক্রি করে দুটা দেশি মুরগি খাবে, আরো দুটা নেয় এক এক ডজন দেশি মুরগি, এক এক হালি দেশি মুরগি খাবে জি ইনশাল্লাহ, মাত্র তিনশো টাকা।
বেশি মুরগি এক খালি এক জোড়া জুতো
তারপর দেখেন এটার লগে আরো আরো যোগ দিতেছি। এই যে দেখেন এখানে আরো দুইটা আরো দুটা ডিজাইন আছে, এই দুটা ডিজাইনে পেয়ে যাবে মাত্র কত কত দেবো কোন ভাই?
আর এই যে দেখেন দেখেন কত ভাই, কত দিয়ে দিচ্ছেন? কত ভাই?
কত? মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা
হ্যাঁ, এগুলো এক্সপোর্ট, এগুলো বাংলাদেশি টাকায় এক এক জোড়া জুতা খুচরা মার্কেটে কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাইকারি।
লাগে শুধুমাত্র পাইকারি, পাইকারি পাইকারি
পাইকারদের জন্য পাইকারি ভিডিও, খুচরার জন্য কেউ ভুলে ফোন দিন না, মাত্র পাঁচশো টাকা।
ভুলেও খুঁজতেন না, যারা খুচরা নেবেন তারা শুধু এই যে দেখেন এগুলো এগুলো বাচ্চাদের।
তারপরে আসেন এদিকে, এই যে মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমি দিব পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে নয়শো টাকা পাইকারি, নয়শো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমি দিব মাত্র পাঁচশো টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পাইকারি।
মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, আমি দিব সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা পাইকারি।
এই যে দেখেন পাইকারি দিয়েছেন।
তারপরে দেখেন এই যে এই যে জুতাগুলা বাচ্চাদের জুতা ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে দুই মাসে হলো ফাইটটা যায় সোল, ছয় মাসে যদি ফাইটটা যায়, এক বছরও যদি সোল ফাটে, দুই বছরও যদি সোল ফাটাইতে পারে, তারে আমি এক ডজন জুতা দিয়ে দিব ফ্রি ফ্রি ফ্রি।
এগুলো কি সব বাচ্চাদের ভাই? এগুলো সব বাচ্চাদের, বাচ্চাদের। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ ফাটবে না এক ডজন
হ্যাঁ, এই যে সোল, এই সোল যদি এক বছরে যদি দেড় বছরে যদি এই সোল যদি ফাটাইতে পারে, এগুলো এক্সপোর্ট বাইরে অর্ডারশিপ ক্যান্সেলের জুতা।
না ফাটবে না,
এই জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে দুই হাজার টাকার উপরে খুচরা, আমি এই জুতাগুলো পাঁচশো টাকার চেয়ে কমে কমে খুচরা পাইকারি দিব, চারশো টাকার চেয়ে কমে পাইকারি দিব।
পাঁচশো টাকা থেকেও কমে। কি কয় রে ভাই, আজকে তো পুরো ধামাকা দিয়েছেন।
হ্যাঁ ভাই, পুরো ধামাকা দিব না মানে চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো কি করে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
সারা বাংলাদেশ পাইকারি মার্কেটের মাথা নষ্ট, পাইকারি মার্কেট গ্যারান্টি রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেন ডিজাইন।
হ্যাঁ দেখছেন পাইকারি গ্যারান্টি রেট, তাই তো ভাই?
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আপনি যে রেটে দেবেন এরকম রেটে কেউ দিতে পারবে না ভাই।
এই যে দেখেন ভাই, অনেক চমৎকার জুতা ভাই, এই জুতাটাও দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা এক দেড় বছরে কিছু করতে পারে না ভাই। এই জুতাটা কি কি মনে করেন এক বছরে এই জুতাটা ছুড়িতে পারে বাচ্চারা?
না, তা কিছু করতে হবে
এগুলা কি বিদেশি চায়না ইম্পোর্টের থেকে এটা আসপোর্ট অর্ডারশিপ ক্যান্সেলের মাল, এগুলো ইউরোপের জন্য তৈরি হয়েছে।
ইউরোপে
বাংলাদেশে দুই হাজার টাকায় জুতা কি পাবে না, আর আমার কাছে পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাবে না।
ব্যবসা করে যদি কোনো কেউ, জি ভাই এই যে একটা জুতা ভাই, অনেক চমৎকার একটা জুতা ভাই, এই জুতাটা ভাই দুই হাজার টাকার উপরে ভাই, দুই হাজার টাকার উপরে ভাই খুচরা মার্কেটে, আর আমি দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
আপনি তো বাইরে বাইরের রাষ্ট্র থেকে শিপমেন্ট নেন, তাই তো ভাই? এই যে এই যে ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ দুই আর আপনি হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা
জি ভাই, এক জোড়া এক জোড়া বিক্রি করে এক এক হালি দেশি মুড়ি খেতে পারবে। অনেক চমৎকার, এক দেড় বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে ভাই। ভাই জুতাটা কি এক বছর কেউ উপরে শুতে পারবে কোনো বাচ্চা?
একদম
না, এক বছরের বেশি যাবে
এক বছর বেশি যাবে না ভাই?
এই জুতাটা কি তিনশো পঞ্চাশ টাকা কোনো জায়গা থেকে পাইকারি পাবে?
না, পাবে।
পাবে না।
পাবে না,
এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে, চিপ রেট ডিসকাউন্ট সবে পেয়ে যাবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আরো ডিজাইন আছে, এটির ভিতরে ডিজাইন আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে, যদি তারা বলে তাহলে দেখাইতে পারবো, দশ পনেরোটা ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন। ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে বাইরে ফোন দিবেন, বাইরে।
তারপরে এই যে জুতা মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি আমি দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
এই যে দেখেন
মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, China fitting, China meter, China সবকিছু আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
এই যে দেখেন,
এই দেখেন আরেকটা কালার, মার্কেটে মার্কেটে থেকে চ্যালেঞ্জিং একটা রেট, অরিজিনাল চায়না মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো তো সব শীতের আইটেম, তাই তো ভাই?
এই দেখেন যে শীতের আইটেম, এই যে একটা মাল দেখতে পেতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা।
শীতের জন্য। এই যে
এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবে ভাই।
এটা খুব রানিং,
খুচরা মার্কেটে দুই হাজার ভাই, আর আমার কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা পাইকারি, অনলি পাঁচশো টাকা পাইকারি।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা
এই দেখেন ভাই এক্সপোর্টের অনেক চমৎকার জুতা ভাই, ছয় মাস এক বছরের সোল যদি ফাটাতে পারে আমি দিয়ে দিব আরো আরো এক দুটো জুতা।
এই যে দেখেন
এই যে জুতাগুলো অনেক চমৎকার জুতা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
অনলি আটশো পঞ্চাশ টাকা দেখেন
এরা ভিতরে এক্সপোর্টার, এই দেখেন অনেক সুন্দর একটা কালার পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
ভাই ভাই যেগুলো
প্রচুর পরিমাণ কালার নিলে আমার এক জোড়া করে স্যাম্পল, এক পা করে স্যাম্পল।
হ্যাঁ এক এই দেখেন নতুন মাল রয়েছে।
এখানে আছে কিছু নতুন মাল, নতুন রেট, যদি যদি কেউ চায় এখান থেকেও কিছু নতুন কেস দিতে পারবে। আবার চান্সের মালও আছে,
ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বাইরে দেখা যায় ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ দেখাই দিব।
আচ্ছা ভাই ঠিক আছে।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসা পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ।